বিচিত্রা সিল্কের কিন্তু প্রচুর কোয়ালিটি এখন বেরিয়ে গেছে, বিভিন্ন রেঞ্জের বিভিন্ন কোয়ালিটি বেরিয়ে গেছে। তাই বিচিত্রা সিল্ক কিনতে হলে কিন্তু একটু দেখে শুনে বুঝে কিনতে হবে। এবার যারা দেখে শুনে বুঝে কিনতে চাইছেন একদম আমার বাড়ি চলে আসতে পারেন, বাঘাযতীন স্টেশনের কাছেই আমার বাড়ি। এবার যারা আসতে পারছেন না কোনো চিন্তা নেই, কারণ আমি এমনই জিনিসটা দেবো যেটা আপনারা প্রত্যেকে ইউজ করতে পারবেন, নেওয়ার পর সেটা ফেলে দিতে হবে না, ওটাই চিন্তা করতে হবে না। এই যে বিচিত্রা সিল্কটা আমি একটু সামনে থেকে দেখাও, বিচিত্রা সিল্কটা কিন্তু পুরোপুরি অন্যরকম, কোনো পাথর বসানো না, পুরো এইরকম জরিতে স্টিচিং ওয়ার্ক করা, যাতে ওয়াশ করলেও কোনো রকম পাথর উঠে যাওয়া খুলে যাওয়া কিছুই হবে না। তার জন্যই কিন্তু এই বিচিত্রা সিল্কটা লাস্ট আমাদের আনা হয়েছিল, তার মধ্যে মাত্র 3টে পিস বেঁচে রয়েছে, তাই জন্য কিন্তু দাম আজকে অনেকটাই কম, মাত্র 1500 টাকা। তো এই যাচ্ছে শাড়ির লুকসটা, এটা হচ্ছে মেরুন কালার এবং ব্লাউজ পিসটাও পুরোটা কাজ করা, আমি দেখিয়ে দিচ্ছি, পুরোটা খুলেই দেখিয়ে দেবো। তো চলো, এই যাচ্ছে হচ্ছে ফার্স্ট লুকসটা বিচিত্রা সিল্কের, একদম স্টিচিং করা। মানে একটু সামনে থেকে দেখো, এই যে ব্যাক পোর্শনটা কিন্তু এরকম যাচ্ছে, মানে পুরোটাই এই যে এরকম উইভিংয়ে ব্যাক পোর্শনটা আছে। যদি পাড় বসাতে চাও বসাতে পারো, আর যদি বসাতে না চাও কোনো অসুবিধা নেই, পাড় ছাড়াও পরতে পারো, ঠিক আছে। এই শাড়িটা পুরো একদম আঁচল অবধি একদম পুরো এরকম থাকছে। এই জায়গাটা হচ্ছে কুচির পোর্শনটা, তার জন্য উপরটায় কিন্তু কাজ থাকে না, নিচটায় পুরোটা কাজ থাকে। প্রত্যেকটা শাড়িতেই ডিজাইনার শাড়িগুলোই এরকম হয়, উপর কুচির জায়গাটা কোনো কাজ থাকে না। আর এইবারে যাচ্ছে হচ্ছে কোল আঁচল এবং এই যাচ্ছে পুরো ভরাট কাজের ব্লাউজ পিস, মানে রেডি করা ব্লাউজ পিস। এবার তোমরা টেলারকে দিয়ে শুধু জাস্ট নিজেদের মাপ মতো সেলাই করিয়ে নেবে। অনলি 1500, 1500 টাকা। নেক্সট কালার একদম বটল গ্রিন কালারের বিচিত্রা সিল্ক, বটল গ্রিন। সামনে আমাদের পুজো আসছে, এত সুন্দর সুন্দর কালেকশান জাস্ট মিস করো না। মানে যদি এগুলো আবারও আসে হয়তো তখন প্রাইসটা সেই 1600 টাকাতেই দাঁড়াবে, এখন দেওয়া হচ্ছে মাত্র 1500 টাকায়। তবে এগুলো কিন্তু 1100-1200 টাকার বিচিত্রা সিল্ক নয়, যেগুলো গায়ে পরলে কিন্তু খুবই প্রবলেম হয়, সেই বিচিত্রা সিল্ক কিন্তু এটা নয়। অনলি 1500, 1500 টাকা উইথ ব্লাউজ পিস। ফুশিয়া পিঙ্ক বা হট পিঙ্ক কালার, ভীষণ সুন্দর কালার। বলছি না তিনটে কালার রয়েছে, কি দেখালাম, বটল গ্রিন, মেরুন আর এটা হচ্ছে হট পিঙ্ক কালার। তিনটেই বিভৎস সুন্দর, মানে ভীষণই ভীষণই সুন্দর কালার। এবং এই যাচ্ছে পুরো সেম একই কোয়ালিটি এবং শিফন জর্জেট মেটেরিয়ালসের উপর বিচিত্রা সিল্ক, পুরো স্টিচিং ওয়ার্ক, শুধু জাস্ট তিনটে তিন রকমের কালারের সাথে যাচ্ছে। অনলি অ্যান্ড অনলি 1500 টাকা। সিওডি অ্যাভেলেবেল আছে, অনলাইন পেমেন্ট করে নিলে 50 টাকা shipping, West Bengal, out of West Bengal 80 টাকা শিপিং। যদি মনে হয় যে কোনো একটা পছন্দ হয়েছে, স্ক্রিনশট নিয়ে কিন্তু নিজস্ব অ্যাড্রেস দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যে স্ক্রিনে দেওয়া থাকবে ওই নাম্বারে কিন্তু বুকিং করে ফেলতে হবে। ভিডিওটা অবশ্যই একটু শেয়ার করে দিও এবং লাইক করে দিও।